মেরে মোহতারাম কবরের আজাব ভীষণ আল্লাহ বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঠে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম জাখ অর্থাৎ কবরের এই জিন্দিগিতে অবস্থান করে এই আয়ার দ্বারা কবরের জীবনের সুবুত কোরআনে পাওয়া যায় নবী সাল কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাই তো দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনে যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বছরের কবরে যায় বছরের বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারসন লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাক খবর প্রতিদিন বলে আনা বাইতুল ও আমি কিন্তু একাকি ঘর একাকী ঘর পাবা না না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা কসম এই ঘরের না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে বাবা না আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবানা ডানে বামে কিছুই বুঝবানা মাটি ছাড়ার কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কে তা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালু হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ ফাবাকা কাঁটেন হत्ता ইআবুললা তাহু। কাপতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাত আখিরাতের প্রথম কর প্রথম স্টেশন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে ঘাটিতে আটকা যাবে না দেখলে আমার কবরে কি হবে না জানে আমার কবরে কি হবে অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেখালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাতা হইছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সবকিছু এইভাবে ছুরি দিয়ে গাই দিছে ওনাকে হাট দশটা এরপরেও হজরত অমর রাজি এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে আর সবাই কানতেছে হজরত অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আব্দুল্লাহ আমাকে তুমি চোকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাবো কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আমার গাল মাটিতে রাখো মাটিতে ফেলায় রাখো যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমার মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে অমর মরার সময়ও ঘাটে হইতে রয়েস অহংকার করছিস এটা যেন বলতে না পারে

চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবর স্থানে আমার আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব মাসলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ সাল্লি সাল্লাম বলেন যদি ওই নাফরমানের মানের চিৎকার তোমাদের কানে একবার শুনতাম তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করে

জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে চলবে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাতটমক জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর কবরে চিৎকার করবে বিষম কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লানি শুনলি কি আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য রাত কো ভিড়ে আপনাদেরকে বললাম ভাই আমায় আমাকেও বললাম উসিকুম ওয়ইইয়ায়া আপনাদেরকে নসিহত করছি আমাকেও প্রত্যেকে এক কবরের উপস্থিতিতে আল্লাহ তালা ওচে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে খাটপালং আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তজবিতে লাওয়াত দিয়ে আল্লাহ তালার গোলামী দিয়ে সেটেদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেশতাকে বলবে বা আফরিসু হুমিনাল অলবাসু মিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে শত্তর হাত প্রশস্ত করে এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নওজওয়ান আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমার সালে আমি তোমার সারা জিন্দিগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিস আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ আমি আমার পরিবারের কাছে কবর কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটা কেউ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তো চেষ্টা করে আমার একশো বছরের দাদা যেন না মরে আমার একশো বছরের বাফ যেন না মরে তিনিও মরতে চান না তো কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেয় নাই নমরু তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া নজয়ান কি রঙের গুড্ডি উড়াইতে স্বভাব কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্যন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মরে এই তো আমাদের রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বা কোলের চার বছরের মেয়েটারে নিজের কোলে লইছে জরায়া ধরছে এই সময় একটু পরেই টাকে বাড়ি খেয়া মাফু মারা গেছে কুলের বাচ্চাটাও মারা গেছে মা বাইছে গেছে আমার কাছে মনে হইছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে উঠছে ধরো তোমার বাচ্চাটাকে নিয়ে যাও তাইলে বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবি ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল আমাদের মা আর বুঝছে বেহায় আপনা আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলাই দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিছে ভুলাই দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় নিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন

মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসি ভিতরে ঢুকাইল ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আসবে